বন্ধ আইসি দেখেন, এই যে ভিজে গেছি গে, এই আইসা কুয়াশা ধানে ভিজে গেছে দেখেন, পোকা খাই আছে, জমি নষ্ট করে যাচ্ছে অনেকে দেখেন পোকা, আবার বাইরে সব ধরছে কিছু, ওই দেখেন, এই দেখেন, এই দেখেন ধান একটা মারা কিছু ধান দূর হয়ে যাবে পোকা, ভিজে গেছি গে, আছে দেখেন দেখেন অবস্থা, এগুলো হলো যারা দিছে ওগুলো আমরা এই ক্ষেত হই না যে একটা ক্ষেত কাটবাঙ্গা যাইতে যাইতে আমি বীজ যাইতেছি দেখেন, আমি অনেকটা জায়গা আইছি দেখেন, ওই দেখেন পুরা বন্ধের মাধ্যমে আমি দেখেন অবস্থা দেখেন, বেলুছে দেখেন পুরা বন্ধের মাধ্যমে আমি দেখেন বীজ গেছি দেখেন, কিছু করার নাই, যেতেই হবে, জমিন থাকছিল মাধ্যমে। আপনাদেরকে দেখাচ্ছি দেখেন, এই দেখেন কত সোনার ফসল বলে কালার ধরছে এটা। আর যে ক্ষেতটা কাটা কাটবাম আর কি, সেই ক্ষেতে যাচ্ছি। এই যে আমাদের রূপ, এই যে দেখেন, এই যে মুরব্বীরা কাটতেছে।
ভিজে গেলাম রে, ভিজে গেলাম, সকালবেলা ভিজে গেলাম। এই যে তো হয়নি। এই যে দেখেন এক একটা কাটবাম, ঠিক আছে। এই দেখেন এক একটা কাটবো, এক একটা দেওয়া যাবে হানি। এই দেখেন এই যে পানি ধান এবার আইলে গেছে, ভালো হয়ে গেছে। এবার ধান ধরে হয়ে আছে। হ্যাঁ ইয়ে মারি গেছি। দেখেন একটি ধান দিয়ে একটা কাটবাম পুরা বন্ধের মাধ্যমে। দেখেন দেখাচ্ছে আবার নতুন করিয়া। এই দেখেন এই যে এনে তিনজন লোক রয়েছে, তারা হয়েছে মানে কেক কাটবো আর কি।
আমরা তো ল
আপনারা কি ভিজে ভিজে গেছো? চোখ হওয়ার পোকা নাকি পড়ে গেছে। ভালো থাকবেন।